আসসালামু আলাইকুম। মাঠে আসলাম, দেখছি যে বিখ্যাত কৃষক তার জমিতে কাজ করছেন। চলুন দেখি তার সাক্ষাৎকার নিয়ে দেখি তার মনোভাব কি পেঁয়াজ চাষ করে। কতটুকু পেঁয়াজ লাগাইছেন?
পিস লাগাইছি সাতাশ কাটা
সাতাশ কাটা। সাতাশ কাটা কি কি পেঁয়াজ?
King piece.
King piece. এই যে তার পেঁয়াজ।
দেখো এইদিক দা, এইদিক দা, এইদিক দা।
এদিক এদিক ভালো আছে মনে হচ্ছে।
না, ওইদিক কুপাইছি তো ভালো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এই যে তার পেঁয়াজ। সাতাশ কাটা লাগাইছেন। সাতাশ কাটায় কি সব কিং?
কিং,
সাতাশ কাটায় কিং। কিং তো একটু নাবি করে হয়।
হ্যাঁ,
কিং না এটা কি কয়, শুক নাকি?
সুখসাগর আছে ওই দিক,
আর এটা কি কিং?
এটা হচ্ছে লালটে কিং।
লাল তীর কিং। কত খরচ পড়লে এই পর্যন্ত?
খরচ তো মেলাই পড়ে গেল
তাই এটা টানতেছেন কয়দিন ধরে?
আজকেই।
সকাল ওই ওই কোটা হয়ে গেছে ওই দেখ।
হ্যাঁ, ওদিক তো টাইম নিয়ে
তাতে কি রকম আশা করতেছেন? পেঁয়াজ ভালো আশা করতেছেন।
ভালোই আশা করতেছি। হুম,
তাতে এবার যে পরিমাণ পেঁয়াজ লাগাইছে মানুষ, যদি দাম না হয় সেক্ষেত্রে কি কীরকম দাম আশা করতেছেন পেঁয়াজ? তাতে আপনাদের লস হবে না?
লস দাম পালে লস হবে না,
মানে কীরকম দাম একটা তো আশা আছে যে এত করে হলে হয়তো বা পেঁয়াজে লস খাবো না।
ও দুই হাজার হলেও লস খাবো না, না
দুই হাজার টাকা হলে লস খাবেন না, দুই হাজার টাকা নিচে আসলে লস খাবেন।
লস খাওয়া। হুম
এই যে বাঁধন বিশ্বাস।
হুম
হুম, আচ্ছা, আমরা আশা করি পেঁয়াজ পেঁয়াজ যখন আমাদের এলাকায় উঠবে তখন সরকার ভারত বা অন্য কোনো দেশ থেকে পেঁয়াজ আমদানি করবে না, যাতে কৃষক ক্ষতি ক্ষতির মুখে না পড়ে। পেঁয়াজ যেহেতু আমাদের এলাকায় প্রধান একটা ফসল, আমরা আশা করব পেঁয়াজটা কৃষক টাকা পাবে, না হলে কৃষকের তো মাথায় বাড়ি নাকি শেষ।
হুম
কারণ কৃষক পেঁয়াজের উপরে ডিপেন্ড করে সারা বছর চলে।
চলে।
পেঁয়াজ পেঁয়াজের দাম না পারলে কৃষক শেষ।
হ্যাঁ,
অনেক লোক দেউলিয়া হ্যাঁ দেশে ছাড়বে না নাকি ভাইজান?
হুম হুম
হ্যাঁ, অনেক লোক দেউলিয়া হ্যাঁ দেশ ছাড়বে না পেঁয়াজ দাম না পালে।
ছাড়বেই।
হ্যাঁ,
যারা বাকি বাজা করে নিয়ে করতেছে তাকে তো দেওয়া লাগবে, দিলি তো সে এমনি দেশ ছাড়া হবে।
হুম, আচ্ছা, ধন্যবাদ। আবু হাসান, এটা তোমার বই? হ্যাঁ, তোমার বইতে আসছি, তুমি বারবার।
হ্যাঁ।